I give her like
ওপরের প্যান্টটা না পরলেই পারতে, আরো ভালো লাগতো ভিডিওটা। আহা, তোদের মা বাবারা শিক্ষা দেয় নাই রে, তোদের মা বাবারা শিক্ষা দেয় নাই। আহা, কি নাচ দেখাইলি রে, পাগল হয়ে গেলাম। দাদুকে দেখো, দাদুকে, ওরে দাদু একবার পেছন দিকে দেখছি, একবার ডান সাইড দেখছি, বাঁ সাইডে দেখছি। ওরে বাবা রে বাবা, ওরে দাদুর খুব ভালো লেগেছে পেছনটা। দাদু পেছন মারবা নাকি শালা দাদু? আচ্ছা তুই বলতো আমাকে, তোর লজ্জা লাগে না? তোর মা বাবা এইসবের ড্যান্স স্কুলে কি ভর্তি করেছিল? তোর মতো এই বাজে ড্রেস দেখে না আজকাল আজকালকার ছেলেদের প্যান্টে পড়ে যায়। মানে দু পয়সা ইনকাম করার জন্য আজকালকার মেয়েরা কোথায় যাচ্ছে, কিভাবে ইনকাম করছে। আহা গো, আহা তো ডিমান্ড আছে। আহা তোর নাচ দেখে না মনে হচ্ছে আমি, ও আমার মাথার চুল ছিঁড়ে গেল রে, কি করে নাচিস তুই এরম করে রে। আরে ছেলে সব পাগল হয়ে যাবে, সব পাগল হয়ে যাবে, আমিও পাগল হয়ে গেলাম এই দে। লজ্জার একটা সীমা থাকে, সেটা তোকে দেখে বুঝলাম। কারণ তোর পরিবারের তোর মা বাবার ঠিক নেই, কারণ তোর মা বাবার ঠিক থাকলে তুই এরকম কারো রাস্তায় কোনোদিন করতে পারতিস না। এটা বাস্তব সত্য, এটা ধ্রুব সত্য। তুই যেভাবে নাচ করিস, কিছু কিছু মানুষ ভুলবশত তোর গায়ে হাত দিয়ে দিতে পারে। কারণ তোর ড্রেস থেকে কিছু ইয়াং ছেলে আছে যারা তাদের বেগুন ঠাটি, তাদের বেগুন উঠে যাবে, জানিস। তুই তুই এইরকম মেয়ে ছেলে, তোর মতো মেয়ে ছেলেকে তোর মতো মেয়ে ছেলেকে তোর ভিডিও ব্যান করা দরকার। কারণ তোর যে ড্রেস, সেই ড্রেস দেখে একটা বুড়ো দাদু পাগল হয়ে যাবে। আর আমাদের আমাদের সমাজে কিছু কিছু ধর্মের স্থান আছে, সেই স্থানগুলো তোর ভিডিও দেখে আর শেয়ার করে। এটা ধ্রুব সত্য। তোর ভিডিও দেখে তারা খুব মজা নেয়, বাথরুম ঘরও চলে যায়। এসব কথা ছাড়ছি, পরের বিষয়ে আসছি। ভালো ভিডিও কর, মোটা টাকা তো কামাইছিস, করে যা, চালিয়ে যা। সমাজটা তো তোর তোদের মতো কয়েকটা মেয়ের জন্যই দূষণ হচ্ছে, এটা তো সবাইকেই মানতে হবে। আর ধর্মের স্থানগুলো দিন রাত তোদের ভিডিও দেখে খালি বাথরুম ঘর। যাই বন্ধুরা, ভিডিও কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে পরবর্তী ভিডিও দেখার জন্য। আর এইসব কিছু সুন্দর সুন্দর মেয়েদের ভিডিও নিয়ে তোমাদের কাছে সাক্ষাৎ করবো। তো চলো, গুড বাই।